চলো পাঞ্জাবি কার জন্য? এটা হলুদ রঙের, দারুণ লাগছে তো মনে হচ্ছে।
শিউলির জন্য।
খোলো শিউলির, খোলো দেখি।
এই তো খোলা যায় এটা আছে।
ওয়াও,
সবারটাই হলো, আমারটাই হলো।
হ্যাঁ
আমার মন মতন শাড়িটাই হলো না, ক্যান্সেল হয়ে গেল কি করে কি জানি।
সুন্দর হয়েছে।
ভালো লাগছে দেখতে, ভালো
হ্যাঁ দেখতে খুব সুন্দর লাগছে,
ডিজাইনটাও দেখেছো,
দেখতে ভালো লাগছে না?
একদম ওর সাইজেই আছে, পারফেক্ট।
সত্যি খুব ভালো।
পরলে সুন্দর লাগবে।
হ্যাঁ
এটা অনলাইন থেকে আনিয়েছো কি করি?
এই দেখো বন্ধুরা কফি খাচ্ছি, এই যে কফি খাচ্ছি, ভিডিও করছি, কফি খাচ্ছি ভিডিও করছি, কফি খাচ্ছি ভিডিও করছি। না না তাই বলে মনে করো না আমি পড়াশোনা মুখস্থ করছি। মনটা ভালো নেই তাই এখন ঘুরতে যাব, মানে মন ভালো নেই বলতে মাসিকে দিতে যেতে হবে, মাসির আবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এই যে মাসি চলে যাবে। ও মাসি কবে যাবা তুমি?
কোথায়?
বিহার, তোমার ঘর
বিহারে আমি দেরি আছে।
বিহার এখনো দেরি আছে, 25 তারিখের মধ্যে মাসি চলে যাবে ফেব্রুয়ারির। আর এখন যাচ্ছে দুই একজনে আসছে, এটা পরে, এটা নিয়ে। বাবা এটা পরবা?
এটা পরবো,
বাহ সুন্দর।
সরস্বতী পুজো না, সাদা পরবো,
হ্যাঁ পরো পরো, আমিও সাদাই পরবো তাহলে এখন।
এটা বলেছিল।
হ্যাঁ এটা খুব সুন্দর লাগছে।
আর একটাও ছিল না তোর?
হ্যাঁ এরই আর একটা জোড়া আছে মাসি, এটা তো অনেকদিন পরনি, পরো পরো। এটা যে কত জায়গায় পরে ছবি তোলা হয়েছে আমাদের, কিন্তু খুব ভালো লাগে যতবারই পরো ছবিতে, ছবি খুব ভালো লাগে।
পুরোনো ভালো লাগে না দেখতে, কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ লাইটটা জ্বালিয়ে, হ্যাঁ
খুব প্রিয় আমার এই দুটো গ্রাউনই, ভীষণ প্রিয়।
খুব ভালো লাগছে। কাঁচাতেও দেওয়া হয়েছে দু একবার।
না এবারে কাছে মানে একবার পরেছিলাম, পরে তোলে না।
হুম হুম পরো পরো, তাহলে আবার কাঁচাতে দিয়ে আসবো, পরো। তো সোনা, তোমার সরস্বতী পুজোয় কি কি প্ল্যানিং?
পায়খানা
তোমার বাড়িতে তো সরস্বতী পুজো হচ্ছে না, এবার আমাদের ফ্ল্যাটেও সরস্বতী পুজো হচ্ছে না, খাস হয়ে গেল গো।
এবারে হচ্ছে না কেন কি জানি, এবারে হচ্ছে না, ফ্ল্যাটেও হচ্ছে না।
তবে আমরা খেতে যাবো বন্ধুরা।
ফ্ল্যাটেও হবে ভেবেছিলাম, কারণ গত বছর তো তোমরা দেখেছো ফ্ল্যাটেই হয়েছে, ওই বাড়িতেও হয়েছিল ফ্ল্যাটে। আগে আমরা সব যোগাযন্ত্র করে, যেহেতু আমার আর ওর দায়িত্বই বেশি ছিল, সেহেতু যোগাযন্ত্র করে আমরা আবার সেজে গুজে রুদ্র এসেছিল, এখানে খাওয়া দাওয়া হয়েছিল। পরের দিন
এই আমাকে কি জামাই জামাই লাগছে নাকি গো বন্ধুরা?
কালকে লাগবে।
গলায় কাঠের মালা দিয়ে মনে যেন জামাই জামাই মনে হচ্ছে।
ও বাবা, আমার হাগা লেগে যাচ্ছে তোমার কথা শুনে, মানে হাগাটা জোরে লেগে যাচ্ছে।
তোমার সেদিন যেমনি লেগেছিল।
তো যাই হোক বন্ধুরা, হাসো হাসছো কেন? দেখো পাগল একদম। একটা কথা বলতে যে আমরা যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমরা খেতে যাব সরস্বতী পুজোয়।
শিউলিও আসবে, শিউলিও আসবে, শিউলিরা শিউলি ছেলে আজকে যাবো, মাসিকে না পাবো, শিউলি আসবে, শিউলির ছেলের জন্য জামা পাঞ্জাবিটা দিয়ে আসবো।
শিউলিকে নিয়ে আসবো। হুম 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 শিউলিকে নিয়ে আসবো। তো যাই হোক, এই এখন আমরা কফি খাচ্ছি, কফি। আর আজকে যেহেতু স্যাটারডে, বড়মার গলায় মালাটা চড়ে খুব সুন্দর লাগছে, বাবার গলায় মালা চড়েছে।
আমাদের এক দিদিভাই পুরী বেড়াতে গেছিল, পুরী থেকে আমি তো ধরতে পারবো না, একটা খুব সুন্দর জগন্নাথ মূর্তি এনেছে মাটির ওপরে, দারুণ লাগছে। পুরীর প্রসাদ এনেছে। তো সত্যি মানে আমাদের মনে হয় যেন ঘরে বসে সেই দর্শনের জায়গার জিনিস পাওয়া, প্রসাদ পাওয়া, এটা আমি ভাগ্য মনে করি। আমার তো খুব ভালো লাগে। আমাদেরও যাওয়ার কথা ছিল মহাকুম্ভে, নিয়ে গেল না, আমার শরীরের জন্য যদিও।
তা বন্ধুরা, চুল লাল ছিল, কালো করে ফেলেছি পুরো।
দেখা যাক। আবার সান্ত্বনা পুরস্কার দেওয়ার জন্য যাবে নিয়ে, সেটা হচ্ছে বাঁকুড়া যাবে আর হচ্ছে দীঘা যাবে। তাও এই সপ্তাহে না, তবে আমার জন্য আরো একটা সান্ত্বনা পুরস্কার এনেছে, যাতে মহাকুম্ভের মেলায় না যায়, সেটা ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এনেছে।
এই মাসেই যাব, ফেব্রুয়ারি মাসেই যাব।
তো সেই সান্ত্বনা পুরস্কারটা অবশ্যই তোমাদের দেখাবো, এখন দেখাবো না, সেটা ভ্যালেন্টাইন্স ডে পরে।
সান্ত্বনা পুরস্কার, এই সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ ও মা, মহাকুম্ভ মেলায় না নিয়ে যে তুমি এখন এইসব দিচ্ছ।
লোকে মানুষে পদপিষ্ট হচ্ছে মহাকুম্ভ মেলাতে।
সরস্বতী পূজায় একটা শাড়ি এনে দিয়েছে আমাকে, আমার শাড়িটা ক্যান্সেল করে দিয়েছে, দিয়ে আবার শাড়ি এনে দিয়েছে।
আরে ভ্যালেন্টাইন ডে তো গিফট লাগবে, ভ্যালেন্টাইন ডে তেও তো গিফট নেবে নাকি নেবে না বলো তো বন্ধুরা?
না, আমার কুম্ভ মেলায় নিয়ে গেলে আমার বেশি খুশি লাগতো।
আমি কুম্ভ মেলা অত ভিড়ে যেতে পারবো না, ওই জন্য দীঘা নিয়ে যাবো ওই ফেব্রুয়ারির মাসে, এই 20 তারিখের পর, তখন একটু হালকা
তাহলে পুরী নিয়ে চলো, জগন্নাথ দেবের দর্শন করে আসবো।
রিজার্ভেশন কাটো। পুরী আমি গাড়ি নিয়ে যেতে পারবো না, অনেক দূর পুরী, প্রায় 1700 কিলোমিটার এখান থেকে।
তাই যাওয়া। রাম মন্দির নিয়ে চলো, অযোধ্যা, এগুলো কবে নিয়ে যাবা? বৃন্দাবন নিয়ে যাবা?
না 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 না, আমি দীঘাটা ভীষণ এনজয় ফিল করি দীঘা। কারণ হচ্ছে রাম মন্দির অযোধ্যা অবশ্যই যাব, কারণ মিনিমাম ওখানে ওগুলো যেতে গেলে 1050 টাকা লাগবে।
রাম সিয়া রাম সিয়া রাম।
তাহলে ঘুরে ফিরে গাড়ি, যেহেতু আমার পার্সোনাল গাড়ি নিয়ে যাব, তাই এই মুহূর্তে সেটা হচ্ছে না। তা ওকে ভ্যালেন্টাইন ডের গিফট হিসাবে একটা জিনিস তো দিতে হবে, সেটা এখন না, কোনো একটা দিন ভিডিওতে তোমাদের দেখাবো। আর সরস্বতী পুজো তো বাংলার ভ্যালেন্টাইন, এটা তো তোমরা সবাই জানো, বাঙালির কাছে এই সরস্বতী পুজোটাই ভ্যালেন্টাইন। তা ওর শাড়ি, আমার পাঞ্জাবি সবই কেনা হয়ে গেছে, সেগুলো পরবো আগামী দিন। অবশ্যই ভিডিও তো কিছু করব, কিছু রিলসও করব। তা মাসিকে দিতে যাচ্ছি, মাসি আবার আসবে মঙ্গলবারের দিনকার মনে হয়। ও মাসি, তুমি কবে আসবে গো?
সোমবার না মঙ্গলবারে আসবা?
মঙ্গলবারে ভাসান করতে যাবো, সেদিন আসবো।
আরে মঙ্গলবারে ভাসান না,
সোমবারে আসবো কলাই সেদ্ধ নিয়ে।
বুধবারের দিনকা ভাসান।
সোমবারে কলাই সেদ্ধ খাবে না?
সোমবারে কলাই সেদ্ধ কোথায়? কলাই সেদ্ধ তো এবার মঙ্গলবারে।
না না, কালকে রবিবারে রান্না হবে।
ও বাবা, আমাদের অনেকের বাড়িতে সোমবার রান্না হবে কলাই সেদ্ধ।
ওদের রবিবারে রান্না হবে, সোমবারে খাবে।
ও
মানে যেদিনে রান্না হবে তারপরের দিনে।
তো চলো মাসিকে দিতে যাবো, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ মন্দিরার মামার বাড়ি আর কি। তো সত্যি কথা বলতে আমার না ঠান্ডা লাগার পর শরীরটা একটু খারাপও হয়ে গেছে। অনেকেই বলছে চেহারাটা একটু খারাপ হয়েছে, হোক চেহারা খারাপ হোক, যা ভুঁড়ি হয়েছে দিন দিন।
যাবে না
কি বলছো মাসি?
ওই তোমার রানাঘাটে ওই ফুলবাড়িতে যাবে না?
না এখন ফুলবাড়িতে আর যাবো না।
সরস্বতী পুজো পরে যাবে?
না তুমি আগে ঘুরে আসো, সরস্বতী পুজোও শেষ, ওদের তো ভাইজাগ যাওয়া, ওদের তো এই তো 8 তারিখ তো চলেই এলো, সামনে সপ্তাহে ওই সরস্বতী পুজোর 5 তারিখে বিসর্জন, 8 তারিখেই তো ওদের ভাইজাগ যাওয়া শনিবারে। তোমাকে তো শুক্রবারে আবার তাহলে চলেও যেতে হবে।
সরস্বতী পুজো 5 5 6 7 8।
5 তারিখে ভাসান, 6 7 বাদ দিয়ে 8 তারিখ শনিবার পড়ছে, সামনে শনিবার।
শনিবারে যাবে না?
এই তো আজকে শনিবার তো হয়েই গেল, সামনে শনিবার।
আজকে শনিবার।
হ্যাঁ আজকে 1 ফেব্রুয়ারি শনিবার,
ও পুজো হয়ে গেল নাকি?
পুজো কালকে হবে পরশু হবে।
না না, এই এটি বড় ঠাকুরের।
বড় ঠাকুরের পুজো হয়ে গেছে, 7টা বেজে গেছে, হয়ে গেছে, এখন আর গিয়ে লাভ নেই। আর এমনি চারিদিকে আজকে সব ঠাকুর মশাইদের বহুত ডিমান্ড, কারণ কালকে পুজো না, চারিদিকে বুঝছেন না কেন। চলেন আপনারা দিয়ে আসি। তো যাই হোক মাসিকে দিয়ে টিয়ে আসবো, চলো।
এই যে আমরা বেরিয়ে পড়েছি। সিগন্যাল আছে।
তো যেতে যেতে দেখো সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে আর কি, ঠাকুর নিয়ে বসেছে। তো আমরা যেতে যেতে একটু ভিডিও শ্যুটও করে নিলাম, মাসিকে নিয়েও বেরিয়ে পড়েছি। যাব মানে যাব বলতে যাচ্ছি মাসিকে দিতে আর শিউলিকে আনতে। তো আজকে রাস্তায় প্রচণ্ড ভিড়, আর আমাদের কৃষ্ণনগরের পুজো মানে একটা ঐতিহ্যবাহী পুজো, সেটা কৃষ্ণনগরের জগদ্ধাত্রী বলে শুধু না, ঠাকুরটা দেখো, ওই ঠাকুরের মুকুটটা না ঘুরছিল। তা যাই হোক আমরা আবার পরের দিন যেদিন যাব তোমাদেরকে দেখাবো। দারুণ করেছে ঠাকুরের মুকুটটা, মোটরের দ্বারা ঘোরাচ্ছিল, হেভি। এটা হচ্ছে কৃষ্ণনগর নবোদয় ক্লাব, খুব সুন্দর একটা থিম করেছে। মাসে মানে টাকা স্যালারি পাওয়ার পর আমাদের কি কি খরচা হয়, কি বৃত্তান্ত, সেইটা নিয়ে একটা থিমটা তুলে ধরেছে। শিক্ষা, টাকা পয়সা কীভাবে খরচা হয়, কি বৃত্তান্ত, মানে আয়ের থেকে আমাদের ব্যয় বেশি, এরকম ইএমআই এর একটা থিম মানে লেখা লিখেছে দেখলাম, ওটা আমাদের সাথে সেই মিলে গেছে, কারণ ইএমআই তো কম বেশি সবারই আছে আর কি, সেটাই।
ইএমআইটা আমাদের সঙ্গে বেশি মিলেছে।
তো খুব সুন্দর লাগলো, আমি দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি অনেক কিছু, এই যে অর্থনৈতিক চাপ বয়ে আনে হ্যাডা ব্যাডা অনেক কিছু, এই যে সোনালি স্বপ্ন দেখা মধ্যবিত্তের আয়ত্তের বাইরে, তোমাকে জিততে হবে মনে রেখো, মানে খুব সুন্দর আর কি চিন্তা ভাবনাটা খুব সুন্দর, যার থিমটার একটা নাম দিয়েছে খুব সুন্দর একটা, এবং ঠাকুরটাও এত সুন্দর করেছে। আবার ভাসানেও তোমাদেরকে দেখাবো। তা আজকে দেখে নিলাম এই ঠাকুরটা, আর ঠাকুর দেখা হয়নি এখনও, বড় বড় অনেক প্যান্ডেল আছে। আর আমাদের কৃষ্ণনগর যেহেতু মাটির পুতুলের জন্য বিখ্যাত, কৃষ্ণনগর থেকে অনেক জায়গায় ঠাকুর যায় আমাদের। তো যাই হোক, তারপরে আমরা এই যে যাচ্ছি ধুবুলিয়ার পথে মাসিকে দিতে আর কি। আর আজকে রাস্তায় যা কুয়াশা ছিল বন্ধুরা, তোমাদের কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না, মানে এখান থেকে দু হাত দেখা যাচ্ছে না, মানে বেশ খানিকটা জায়গা। আর পেছনে গাড়ি ছিল, আমি খুব টেনশানে পড়ে গেছিলাম। তো যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম এই যে সিজিদ্দা টি স্টল আর কি। তো এখানে কি কি পাওয়া যায় সেটাই মেনুটা আর কি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এটা হচ্ছে একদম ধুবুলিয়া ভিডিও অফিসের অপোজিটেই সিজিদ্দার চায়ের দোকান। যদিও অনেকে চেনো, আমার আর বলার অপেক্ষা থাকে না আর কি, যারা আশেপাশের থেকে আমাদের ভিডিও দেখো, অনেক দূর দূর থেকেও, মানে এটা তো অ্যাকচুয়ালি কলকাতা বহরমপুর রোডে অনেকেই সিজিদ্দার দোকানে দাঁড়ায়, NH 12 হয়ে গেছে।
যেটা এখন NH 12 হয়েছে।
যাই হোক, তো যাই হোক, আমরা তো প্রতিদিনই, হ্যাঁ একদম ভোর সকাল 7টা থেকে রাত্রি 2টো অবধি তোমরা খোলা পাবা আর কি।
সকাল 7টা থেকে রাত 2টো অবধি খোলা থাকে।
তো ঠিকানাটা শুনে নাও দাদার মুখ থেকেই একবার।
আমাদের ধুবুলিয়া বিডিও অফিসের অপোজিটে।
হ্যাঁ, বিডিও অফিসের অপোজিটে, তাই তো? যাই হোক, তারপর মাসিকে নামিয়ে চলে গেছিলাম শিউলিকে আনতে। শিউলিদের নতুন ঘর এসছে সরকার থেকে, সেটাই হচ্ছিল, সেটাই দেখলাম আর কি। তো যাই হোক, শিউলিকে নিয়ে আসলাম। আজ এই অবধি ভিডিও, সবাই ভালো থেকো, টাটা।